Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে সোমবার, সময় এখন দশটা মতো বাজে। আর আজকের দিনটা মনে হচ্ছে একটু ভালোভাবে শুরু করতে পারলাম। দুদিন ধরে যা গেল না, ওই কথায় আছে না, বিপদ তো আর বলে আসে না। হঠাৎ করে শনিবার দিন থেকে রোদ্দুরের ভীষণ শরীর খারাপ, মানে হঠাৎ করে জ্বর চলে এসছে কোনো কারণ ছাড়াই, মানে ঠান্ডা লাগেনি, তারপরে কোনো রকম ফুড পয়জনিং হয়নি, কিছুই হয়নি, কিন্তু দুপুরবেলা থেকে হঠাৎ করে ছেলে আমার একদমই ঝিমিয়ে যায়। তারপরে সময় যেতে যেতে বিকেল থেকে একেবারে ধুম জ্বর যাকে বলে। তারপরে আর কি, কালকে রবিবার দিনও সারাটা দিন এরকমই গেছে। কালকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম, তো ডাক্তারে বললো এটা হচ্ছে viral fever, ভয়ের কোনো কারণ নেই। কিন্তু যখন জ্বর আসছিল একেবারে একশো এক দুই পার করে যাচ্ছিল। আর সেই তো বোঝোই, বাচ্চা শরীর খারাপ হলে মা বাবার মনের অবস্থা কী হয় আর বাড়ির পরিস্থিতি কী হয়। তো যাই হোক, কালকে সারাটা দিন জ্বর সেইভাবে আর আসেনি। শনিবার দিন দু তিনবার করে জ্বর এসছে, মানে ওষুধ খাওয়ানোর পরেও দুপুরবেলা একবার, বিকেলবেলা একবার, রাতের বেলা একবার। তো কালকে ডাক্তার দেখিয়ে আসার পরে ডাক্তার বলেছিল ভালো করে স্নান টান করাতে, আর ওই প্যারাসিটামল দিয়েছিল, তাছাড়া কোনো ওষুধ নেই। আর দিয়েছিল হচ্ছে ors, প্রচুর পরিমাণে ors, লিকুইড জাতীয় খাবার খাওয়াতে, ors, ডাবের জল এগুলোই খাওয়াতে। তো এগুলো তো রোদ্দুর খাই, কদিন যাবৎ একটুখানি ঠান্ডা ঠান্ডা বলে, মানে বর্ষাটা পড়ে গেছিলো বলে খুব একটা প্রয়োজন হচ্ছিল না। তো এই হচ্ছে গল্প। এখন একটুখানি ভালো আছে, আজকের দিনটা স্বাভাবিকভাবে শুরু হচ্ছে। আর দেখো একদিনের জ্বরে কেমন ঘায়েল করে দিয়েছে। কালকের বেশ খানিকটা ভাত রয়েছে, তো পাপা বললো আজকে সকাল সকাল রান্না করতে হবে না, আমি একটুখানি পান্তা ভাতই খেয়ে যাবো। তো এই দেখো চার পাঁচটা পেঁয়াজি হবে এরকম বেসন মেখেছি, তেল গরম করতে দিয়েছি, এটা ভাজলেই হয়ে যাবে। টানা কয়েকদিন বেশ ভালোই কাটলো, মানে রোজ দিনই অল্প অল্প বৃষ্টি হচ্ছিল, কিন্তু আজকে সকাল থেকে আবার সেই রোদ। কালকেও ভীষণ গরম ছিল, তবে আজকে আরও গরম, একেবারে সকাল থেকে সেই লেভেলে রোদ উঠেছে আর গরম লাগছে খুব। বর্ষা শেষ আপাতত, আগের কাজটা আগে করাই ভালো। সকাল সকাল ওআরএসটা বোতলে গুলে রাখছি, মোটামুটি তিনটের মধ্যে এটাকে শেষ করতে হবে। ঘর মোছার জন্য আমার এই বাকেটটাই একমাত্র ভরসা। রোদ্দুরের পাপা এইমাত্র বেরিয়ে গেল আর আমি নিজের কাজে ফিরলাম। বালতি ভরে জল নিয়ে এলাম, ঘরটা আগেই ঝাঁট দিয়ে নিয়েছি, মানে সকালে উঠেই তো ঘরটা ঝাঁট দিয়ে নিই, তারপরে কণিকা দিয়ে এসে ঘরটা মোছে, কিন্তু না গো আজকে কণিকা দিয়ে আসেনি। তো ব্যাস কাজের উপর কাজ, কণিকা দিয়ে আসলেই মানে আসে, এসে কাজ করে হেল্প করে, তাতে আমি বসতে পারি না। তা আজকে আর বসার একদমই সুযোগ নেই, ঘরটাকে আগে ক্লিন করতে হবে, কেননা রোদ্দুর খেলাধুলো করবে তো সব থেকে আগে ঘরটাকে পরিষ্কার করা দরকার। পুরো ঘেমে স্নান হয়ে গেলাম, এত গরম লাগছে না, শুধুমাত্র বাসন মাজা আর ঘর মোছাটা কমপ্লিট হলো। রোদ্দুরে স্নানের জলটা বসিয়েছি, ওই দুদিন যাবৎ একটুখানি ঠান্ডা গরম জলে মিশ করেই স্নান করাতে বলেছে। আর রান্না এখনও হয়নি জানো তো, ওকে স্নান করাবো, নিজে স্নান করবো, জামা কাপড়গুলো ভেজানো আছে সেগুলো ধোবো, তারপরে গিয়ে রান্না করবো। রান্নার খুব একটা চাপ নেই, কেননা ওই রোদ্দুরের জন্য একটুখানি হালকা পাতলা রান্না হবে, সেটাই আমি খেয়ে নেবো। আর রোদ্দুরের বাবা তো দুপুরবেলা খাবে না।
তো সেই জন্যই এতগুলো কাজ করতে পারলাম। রান্নাঘরে যদি ঢুকে যেতাম এতগুলো কাজ করতে সেই সন্ধে লেগে যেত। তো চলো কাজগুলো ঝটপট করে করে নিই।
হ্যাঁ। হুম। আর না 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 না, বড়া ভাজা।
তোমার পেটটা খারাপ না? কালকে কেমন ফেনা ফেনা,
আমার
সকালে সকালে পাপা তো পান্তা ভাত খেয়েছে, আর পান্তা ভাত বড়া ভাজা ছাড়া খাওয়া যায় না। কারণ পান্তা ভাত পান্তা ভাত কি দিয়ে খাবে? পান্তা ভাত খাওয়ার জন্য তো কিছু লাগবে। গরম ভাত যেমন ডাল দিয়ে খাওয়া যায়,
বড়া ভাজা না, আমি খাবোই না।
তাহলে কাঁকরোল ভাজা খাবে না?
না, তুমি চাটের ভাজা, আমি বড়া ভাজা।
ঠিক আছে, তাই হবে। যে দেখবা সেইটা যখন আসবে, আমি কিন্তু জানি না, আমি কিন্তু একটুও জানি না।
আমি একটু জানি না।
হ্যাঁ, আমিও জানি না।
কি আসবে?
সেই সেই সেটা এসছে টিকটিকি তো বাবা পেন্সিল খেয়ে কখনো দেখেছিস তুই টিকটিকিতে পেন্সিল খায়?
কোনটা?
বসো বসো। নিয়ে আমরা বিকেলবেলা সাইকেল চালাতে যাবো। হ্যাঁ বাবা।
আর তিনটা।
হুম, জ্বরের সময় কেউ আইসক্রিম খায় না।
জ্বরের সময় বড়া ভাজা।
নো, তোমাকে ডাক্তার কি বললো মনে নেই? কালকে
না না, তাই আমি ভাত কিচ্ছু খাবো না।
খেতে হবে না।
বড়া ভাজা তো নয়তো খাবো না, আর বড়া ভাজা নয়তো খাবো।
বড়া ভাজা বেসন নেই, বেসন আনতে হবে, বাবাকে বলতে হবে, ফোন করতে হবে। হ্যালো বাবা, বেসন নিয়ে আসো, তুমি ফোন করবা, দিয়ে বাবা নিয়ে আসবে, ঠিক আছে?
বড়া ভাজা বেসনে হয়,
হ্যাঁ, তাছাড়া কি দিয়ে হয়?
তেলে হয়।
হ্যাঁ, তেলে তো ভাজতে হয়, কিন্তু এই যে যেটা বানায় যেটা দিয়ে, সেটা তো বেসনই লাগে। বেসন দিয়ে লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে মাখতে হয়, তারপরে বড়া ভাজা হয়।
বেসন তো আছে। একদিন তো বাবা আনলো।
আজ একেবারে সকাল সকাল বালিশগুলোকে রোদে দিয়ে গেছিলাম। এত ভালো রোদ দেখে আর সামলাতে পারিনি। তাছাড়াও বালিশগুলো বর্ষার কারণে না পুরো চুপসে গেছিলো, মানে নেতিয়ে গেছিলো যাকে বলে। তো এই দেখো বেশ কয়েক ঘন্টা ছিল তো পুরো ফুলে গেছে। মাঝখানে একবার উল্টে দিয়ে গেছিলাম, ওইদিকে দিয়েছি পাশ বালিশ দুটো, পাশ বালিশ দুটোর অবস্থাও তাই। আর এতটাই রোদের তাপ, মশারিটা মেলে গেলাম স্নানের আগে। দেখো একেবারে মনে হচ্ছে শুকিয়ে গেছে, এই কাপড়টা ছাড়া নেটটা পুরো শুকিয়ে গেছে। আজকে সকালবেলাতে মশারিটা ভেজানোই ছিল, তো স্নানের আগে ধুয়ে দিয়েছিলাম। স্নান টান করে যেই ছাদে গেলাম, স্নান করে যেটুকু শান্তি পাওয়া যায় সেটুকু আর থাকলো না। এত গরম না, পুরো চামড়া মনে হচ্ছে পুড়ে গেল, আর হাতগুলো মনে হচ্ছে ফোসকা পড়ে গেল। এতগুলো বালিশ দুবার করে আনতে হলো, বালিশগুলো মনে হচ্ছে কেউ তাওয়াতে হেপিট হেপিট করে সেঁকে দিয়েছে। আর আজকে নয় নয় করে মনে হয় যেন দশ বারো বার ছাদে ওঠানামা হয়ে গেল। বালিশগুলো দিয়ে এসছি, নামিয়ে আনলাম দুবার করে, মশারি কাচাকুচি, মানে এই যে কতবার হলো, এর ফল আমি রাতে বুঝতে পারবো।
যেদিনই বেশি পরিমাণে কাজ করা হয় বা বেশি পরিমাণে সিঁড়ি ভাঙা হয় সেদিনই আমার ব্যাক পেইনের একদম তীব্র যন্ত্রণা রাতের বেলা হয়ে যায়। তো আজকে তো সব কাজ করেছি, তারপরে আবার ছাদে এতবার সিঁড়ি ভাঙলাম, ব্যাস আজকে রাতের ঘুম আমার কেড়ে নিল। আজকে দুপুরের খাবারটা বেশ ইয়াম্মি এবং অন্যরকম। রোদ্দুরকে খাওয়ানোর পরে আমি আমার খাবারটা নিয়ে বসলাম। খিচুড়ি, এখানে রয়েছে মায়ের বানানো টক ঝাল মিষ্টি আমের আচার, অমলেট আর কাঁকরোল ভাজা। আজকে কতগুলো দিন পরে বাবিকে নিয়ে একটুখানি সাইকেল চালাতে আসতে পারলাম। বৃষ্টি বৃষ্টির কারণে বেরোতেই পারিনি। আজকে বাইরে বেশ হাওয়াও আছে না মা? চলো চলো, সোজা সোজা,
এই রাস্তা থেকে।
হ্যাঁ একদম রাস্তা পর্যন্ত চলো। আর প্রত্যেক দিন চালালে এক স্পিড থাকে, আর যদি মাঝখানে থেমে যাওয়া হয় তাহলে আবার আড়ষ্ট হয়ে যায় রোদ্দুরের হাত পা। একটুখানি আদা থেতো করে দিলাম আর একটা তেজপাতাও দিয়ে দিলাম। একটু ভালো করে কড়া করে লিকার চাটা বানানো হচ্ছে আজকে। প্রত্যেক দিন আদা দিয়েই বানানো হয়, কিন্তু আজকে আবার কি মনে হলো একটুখানি তেজপাতাও দিয়ে দিলাম। এই কাপ প্লেটটার বয়স মোটামুটি ছয় বছর হয়ে গেল, তবে এই একটা কাপই অবশিষ্ট রয়েছে। প্লেটগুলো রয়েছে, চারটে প্লেট আছে, ছটা প্লেট ছিল, তার মধ্যে একটা কাপ আর চারটে প্লেট রয়েছে। আবারও কি ছ ছটা বছর। এই জিলিপিগুলো গরম খেতেই ভালো লাগে। কালকে তো রথযাত্রা ছিল, তো জিলিপি আর পাঁপড় তো মাস্ট। বরমশাই এগুলো কিনে নিয়ে এসেছিলো, কিন্তু কালকে রোদ্দুরকে যেহেতু দিতে পারবো না, ওই কারণে আমিও আর খাইনি। আজকে যে খেতে যাবো পুরো ঠান্ডা হয়ে গেছে, ফ্রিজে ছিল। আর যে ক্রিস্পি ব্যাপারটা, গরম গরম খেলে একটা আলাদাই মজা লাগে, কিন্তু ঠান্ডা খেয়ে কোনো রকম মজা নেই। মানে সেই মুড়ি যেমন চিপসে গেলে লাগে সেরকম খেতে, পাঁপড় চিপসে গেলে যেরকমটা লাগে খেতে সেরকমটাই লাগে, একদমই ভালো লাগে না খেতে। তবে আমার জন্যই রয়েছে অবশিষ্ট, আমি খাইনি, সেটাই এখন খাচ্ছি সন্ধ্যাবেলা। আজকে ঘরে আর তেমন কোনো সবজি নেই, আর ডিম খেতেও ইচ্ছে করছে না, তাই কচি কচি বরবটি বরমশাইয়ের খুব পছন্দের, সেই কারণে কেটে নিয়েছি সরু সরু করে। পোস্ত বানাবো, আলু দিয়ে বরবটির পোস্ত। পোস্ত আমাদের সবারই খুব পছন্দের, আমার রোদ্দুর এবং ওর পাপার। আর পোস্ত মানেই সর্ষের তেল, সর্ষের তেলের ঝাঁঝ, কালো জিরে আর কাঁচা লঙ্কা, ব্যাস। সেরকম কিছু লাগেও না, খেতে লাগে দুর্দান্ত। তেলটা গরম হয়ে গেছে, সামান্য লবণ দিয়ে একটুখানি ঢেকে দেবো, মনে হয় না জল দেওয়ার আর প্রয়োজন হবে।
পোস্তটা বসিয়ে দিয়ে এসে রান্নাঘর থেকে একটু বেরোলাম। এত গরম লাগছিল না, সেই কখন ঢুকেছি, সেই চা থেকে শুরু হয়েছে, দুধ গরম চা, দই বসানো, একটার পর একটা কাজ। প্রচণ্ড বিরক্তও লাগে জানো মাঝে মধ্যে, মনে হয় যেন ছুটে কোথাও পালিয়ে যায়, সেখানে কোনো কাজ থাকবে না, সংসারে কে কী খাবে, কে কী পরবে, কখন কোনটা রান্না হবে, এই চাপগুলো থাকবে না। সারাটা দিন শুধু নিজের সাথে সময় কাটাবো। কিন্তু কোথায় আর যাবো, এই সংসারে ফিরে আসতে হবে। একঘেয়েমি লাগলেও সে একঘেয়েমি, মন খারাপ, শরীর খারাপ সব উপেক্ষা করে আমরা কিন্তু এই সংসারের মধ্যেই রয়ে যাই, ভালোবাসা দিয়ে কাজগুলো করি বলো। কিন্তু একটা ছেলে, তাদের বেরোতেই হবে, প্রয়োজন থাকুক বা না থাকুক। একদিন যদি তারা বেরোতে না পারে তাদের চোখে মুখে বিরক্তির ছাপ। আর আমরা কত দিন চলে যায়, কত সপ্তাহ চলে যায়, মাসও চলে যায়, বেরোতে পারি না। বেরোতে কাজের জন্যই পারি না। এবার যখন বেরোই খুব একটা কাজ না থাকলে কিন্তু বেরোনো আমাদের হয় না, আমরা মন করলেই কিন্তু কোথাও যেতে পারি না, এই সংসারের মধ্যেই থাকতে হয়। এরকম ছুটি হলে মাঝে মধ্যে বেশ ভালো লাগে, কিন্তু ছুটি আর দিচ্ছে কোথায়, তার উপরে একার সংসার হলে তাহলে তো একদমই পা হাত পা বাঁধা, এত কাজ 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 করে সারাটা জীবন তোমার চলে যাবে। রাতের একেবারে সাধারণ মেনু, এখানে রয়েছে গরম গরম ভাত, আর এখানে রয়েছে পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল, একটু পাতলা করেই রেখেছি আজকে। আর এখানে রয়েছে আলু বরবটি পোস্ত, ডালের সাথে খাওয়া হবে তাই একেবারে শুকনো শুকনো করেই নামিয়েছি। রাত্রি আর সাড়ে এগারোটা বাজতে চললো, আবারও সেই আগের রুটিনে ফিরে যাওয়া। মাঝখানে তো কয়েকদিন বৃষ্টি হয়েছিল, তো রাত্রিবেলাতে আর গা ধোয়ার প্রয়োজন পড়ছিল না, কিন্তু আজকে থেকে যা গরম পড়েছে গো, রান্নাবান্না করে একটুখানি ভালো মতো ফ্রেশ না হলে না ঠিকঠাক বিছানায় যাওয়া যায় না, মানে ঘুম আসে না। ঘুম তো আস্তে আস্তে সেই বারোটা পার করে যাবে, কারণ রোদ্দুর এখনও ওই ঘরে টিভি দেখছে। ওকে ফ্রেশ করে দিলাম ভালো করে, আর আমিও নিজে ফ্রেশ হলাম, এখন বেশ শান্তি লাগছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধিই রাখছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবারও নতুন কোনো একটা vlog-এ। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।